মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন। আজও যখন বিদ্রোহী হয়ে ওঠে বাঙালি, তখনই মনে পড়ে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এমন অনেক অমর লেখনী। আজ ২৭ আগস্ট, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৪৯তম মৃত্যুবার্ষিকী। ১৯৭৬ সালের এই দিনে তিনি ঢাকার পিজি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে বাংলা সাহিত্য হারায় এক অসামান্য প্রতিভাকে, যিনি ছিলেন একাধারে বিদ্রোহী কবি, প্রেমের কবি, সাম্যের কবি এবং সঙ্গীতের মহারথী।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
কাজী নজরুল ইসলাম ১৮৯৯ সালের ২৪শে মে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া এই প্রতিভাবান শিশুর শৈশব কেটেছিল নানা অভাব অনটনে। তিনি মসজিদে মুয়াজ্জিনের কাজ করতেন, রুটির দোকানে শ্রম দিয়েছেন, আবার লেটো দলের গানও গেয়েছেন। জীবনের সংগ্রামী অধ্যায় তার সাহিত্যকে আরও গভীর ও বাস্তবমুখী করে তোলে। যুবক বয়সে তিনি ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেন। সেনা জীবনের অভিজ্ঞতা তার সাহিত্যকে অনন্য মাত্রা দেয়। সেনা জীবন শেষে তিনি কলকাতায় এসে সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। ১৯২২ সালে তার প্রকাশিত কবিতা বিদ্রোহী বাংলা সাহিত্যে এক বিপ্লব ঘটায়। এই কবিতার মাধ্যমেই তিনি বিদ্রোহী কবি হিসাবে পরিচিতি পান। নজরুল ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি কবিতা, গান, গল্প, প্রবন্ধ, নাটক ও উপন্যাসের মাধ্যমে সমৃদ্ধ করেছেন বাংলা সাহিত্যকে। তার বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে অগ্নিবীণা, বিষের বাঁশি, সর্বহারা, সন্ধ্যা, সাম্যবাদী প্রভৃতি। উপন্যাসের মধ্যে বুলবুল ও মৃত্যুঞ্জয়ী উল্লেখযোগ্য। ছোট গল্প, প্রবন্ধ ও নাটকেও তিনি রেখেছেন স্বকীয় ছাপ। সঙ্গীত জগতে নজরুল ছিলেন এক অদ্বিতীয় স্রষ্টা। প্রায় ৩,০০০-এর বেশি গান তিনি লিখেছেন এবং সুর করেছেন, যা আজ নজরুল সঙ্গীত নামে সমাদৃত। ইসলামী ভাবধারার গান যেমন হামদ, নাত, গজল থেকে শুরু করে সনাতন ভাবধারার শ্যামা সঙ্গীত, কীর্তন, ভজন সবকিছুতেই তিনি সমান দক্ষতা দেখিয়েছেন। তার সঙ্গীতে ধর্ম, বর্ণ নির্বিশেষে মানবতার জয়গান ফুটে উঠেছে। ১৯৪২ সালে তিনি এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে বাকশক্তি ও সৃজনশীলতা হারান। দীর্ঘ সময় অসুস্থ থাকার পর ১৯৭২ সালে তাকে সপরিবারে দেশে নিয়ে আসেন এবং জাতীয় কবির মর্যাদা প্রদান করেন।
আজ কবির মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজধানী ঢাকাসহ সারা দেশে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে অবস্থিত কবির সমাধিতে সর্বস্তরের মানুষ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন। এছাড়া বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন আলোচনা সভা, দোয়া মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবন ও সাহিত্য আমাদের স্বাধীনচেতা মননকে জাগ্রত করে। শোষণ বঞ্চনার বিরুদ্ধে তার বিদ্রোহী আহ্বান ও প্রেম ও মানবতার সাম্যের বাণী যুগে যুগে প্রজন্মকে অনুপ্রাণিত করে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।